আশা করি সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন বন্ধুরা। শুরু করছি জিরাকাটি পার্ট 2। জুলাইয়ে রাখির আমন্ত্রণ পাওয়ার পরে আগস্টে যখন রাখির জন্য গেলাম, তখন সমস্ত পুকুরগুলি এবং জলাধারগুলি জলে পরিপূর্ণ, বর্ষা শেষ আর হয় না। তখন থেকেই শুরু হয়েছে জিরাকাঠি। একবার জিরাকাঠি রোপণ করার পরে আবার অন্য কোনো ধান রোপণ করতে হলো। যাই হোক, যেদিনকা সুন্দরবনে গিয়ে পৌঁছালাম রাখি পূর্ণিমা উপলক্ষে, রাখির আমন্ত্রণ পাওয়ার পরে বোনেরা সব রাখি পরিয়েছে। পরের দিনই সিদ্ধান্ত হলো অসীম কাকা আমাকে ওর ধান চাষের জমিগুলো দেখাতে নিয়ে যাবে। এখন ভিডিওতে আপনারা যে জলাভূমিগুলো দেখছেন, যার মধ্যে চাষ হয়ে আছে, সেখানে অধিকাংশ অংশই ধান গাছগুলির অবস্থা খুবই সমীচীন, কারণ এতই বৃষ্টি হয়েছিল যার জন্য প্রত্যেকটা ধান চাষের ক্ষেত্রে ছোট ছোট ধান গাছগুলি প্রায় আগা অবধি জলের মধ্যে ডুবে গেছিল। অসীম কাকার জমিটা একটু নিচু, তাই অসীম কাকার বেশ কিছুটা অংশ বীজতলা বা যেখানে বীজ তুলে গাছ লাগিয়েছিল সেখানে নতুন করে বীজতলা তৈরি করতে হয়েছিল। সকালবেলা পরের দিন অসীম কাকা আমাকে গাড়িতে করে নিজের জমিতে ঘুরতে নিয়ে গেছিল। আর অসীম কাকার সঙ্গে বিশেষ কিছু কথোপকথন আপনাদের তুলে ধরলাম, আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটি দেখুন। যারা আগের পর্বগুলি দেখেননি দয়া করে আগের পর্বটি দেখে নেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমার এই ভিডিও কালেকশানটা বিগত 5 মাস ধরে চলেছে। আজ 2026, আজকে এই ভিডিওটি শেষ করার সময় হয়েছে, তাই অসীম ধৈর্যর পরে এই ভিডিওটি জিরাকাঠি পার্ট 2 শুরু করছি।
এখন চলেছি অসীম কাকার সঙ্গে অসীম কাকার ধান চাষের জমিগুলো দেখতে।
আগে দ্বিতীয়বারই খালে লাস্টগুলো কি ডাল হ্যাঁ, দ্বিতীয়বারে খালে লাস্টগুলো তো রাস্তা রাস্তার কিনারা আছে,
নতুন নতুন বীজতলা তৈরি করেছে। একবার বীজতলা নষ্ট হয়ে যাওয়ার পর দেখব আমরা সকলে মিলে।
এটা আমাকে নিয়ে যাবে।
আর অসীম কাকার চাষের জন্য কী কী ক্ষতি হচ্ছে সেটাও শুনবো অসীম কাকার মুখ থেকেই।
এবারে তাহলে চাষবাসের অবস্থা একটু সংকটজনক নাকি?
বীজের ব্যাপারে খুব সমস্যা।
বীজ বীজ আচ্ছা, তার মানে এখানে আমাদের যে বীজটা ধান চাষের জন্য ব্যবহার হতো আর কি, মানে যতটা পরিমাণ দরকার ছিল তার থেকে অতিরিক্ত পরিমাণ নষ্ট হয়ে যাওয়ার জন্য, মানে বীজতলার জন্য করতে হয়েছে, মানে দ্বিতীয়বার যেহেতু বীজতলা থেকে আবার ধান রোপণ করতে হয়েছে।
হ্যাঁ, যার জন্য হ্যাঁ, এটা এই বর্ষার কারণে আমাদের এই বর্ষায় যে চাষ, যে ধানের চাষ হয় মোটা ধানের, এবার সেই নষ্ট হয়ে যাওয়ার কারণে গরমের সময় যে ধান আমরা চাষ করি সরু ধান, এবার আমি সেই বীজটা ফেলেছি, যার কারণে মানে এই নষ্ট হয়ে যাওয়ার কারণে,
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে যে চাষটা এই সময় হওয়ার কথা ছিল সেটা হয়নি, মানে আমার তোমার ওই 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 বীজটা নষ্ট হয়ে গেছে, সেখানে সরু চালে, সরু চালে জিরাকাটি।
বীজটা নষ্ট হয়ে যাওয়ার কারণে। হ্যাঁ হ্যাঁ, জিরাকাঠি
তাহলে এবার তো জিরাকাটি নিয়েই তো চিন্তা ভাবনা ছিল অনেকেরই এখানে।
জিরাকাঠি নিয়ে চিন্তা ভাবনা, বর্ষার সময় তো কম চাষ হয় জিরাকাঠির, এবার এই নষ্ট হয়ে যাওয়ার কারণে জিরাকাঠি করতে বাধ্য।
হ্যাঁ হ্যাঁ, জিরাকাটি করতে বাধ্য হয়েছে। আচ্ছা, মানে এবারেতে অতিরিক্ত পরিমাণে বৃষ্টি হয়েছে,
হ্যাঁ,
বৃষ্টির মাত্রাটা অতিরিক্ত হয়েছে এবারে, অতিরিক্ত।
অতিরিক্ত হয়েছে।
মানে আমি আমি একটা জিনিস দেখলাম, যাদের যাদের কাছে যাদের জমিতে নিকাশি ব্যবস্থাটা মানে জল ধরে রাখ, মানে জমছে না যেখানে, সেখানেতেই জলটা নামছে।
হ্যাঁ
এবার সবার জমি তো আর সবার সমতল না, এবার যার জমিতে ঢাল উঁচুতে আছে তার জমি থেকে জলটা সরে যাচ্ছে খুব তাড়াতাড়ি, আবার যার জমিতে ঢাল উঁচু তার জমিতে জলটা ধরে রাখছে। এবার জমিটা একটুখানি জায়গা না, অনেকখানি জায়গা জুড়ে।
হ্যাঁ,
তাহলে এই সমস্যাটা মানে যাদের জমিটা নিচু তাদের জমিতে কিন্তু জল এখনো রয়ে আছে। তো এটা কিন্তু একটা,
বিষয়টা আমাদের জল নিকাশি ব্যবস্থা মোটামুটি ভালো।
হ্যাঁ এখানে আমি দেখছি না খুব একটা বেশি জল জমে আছে।
না, জল নিকাশির ব্যবস্থা ভালো, কারণ কোনোদিন বৃষ্টি বন্ধ নেই বলে আমাদের এই বীজগুলো নষ্ট হয়ে গেছে।
কিন্তু হ্যাঁ, বীজটাতেই তো ফার্স্টে ক্ষতিগ্রস্ত হয়েছে, যার জন্য সেকেন্ড টাইমে আসছে।
হ্যাঁ
এটা মোটামুটি এক মাস লেট হয়েছে, মানে সেকেন্ড টাইম যেটা।
হ্যাঁ, যার জন্য আমাদের লেট।
হ্যাঁ, এক মাস, মানে এক মাস আগে যে বৃষ্টিটা হয়েছিল, সেই বৃষ্টিটাতে যে ধানের ক্ষতি, মানে ধানের বীজটার যে ক্ষতিটা হয়েছে, সেই ধানের বীজের ক্ষতির জন্য তার জন্য আর কি আবার সেকেন্ড টাইম করে রোপণ করা হয়েছে আর কি। এখন আবার রোয়া চলছে।
হ্যাঁ হ্যাঁ।
যদি আগে ফার্স্ট টাইমে যে রোয়াটা ছিল সেই রোয়াটা হলে তাহলে এক মাস বয়স হয়ে যেত গাছের, আর অনেকটা বয়স মানে বড় হয়ে যেত। আর যে জমিগুলোতে জল ডুবে আছে সেই জমিগুলোতে ধানের চারা অনেক অনেক বড় হয়ে যেত, তাহলে আর ক্ষতিগ্রস্তটা হবে না।
হ্যাঁ।
মানে ধান যদি গোড়ায় একবার লেগে যায় সে পচার কোনো তো ব্যবস্থা হয় না, অসুবিধা হয় না।
না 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 না, ধান একবার রোয়া হয়ে গেলে আর কোনো পচার কোনো চিন্তা নেই।
তাহলে আমরা ওই জায়গাতে যাই, গিয়ে দেখি কি অবস্থা হচ্ছে। এখন রোয়া চলছে। তো আমরা এখন যাচ্ছি যে জমিতে কাজ হচ্ছে সেই জমিতে কি অবস্থা। এখন দ্বিতীয়বার যেহেতু রোয়া চলছে, মানে এই রোয়াটা এক মাস আগে হওয়ার কথা ছিল, তো এক মাসের আগে যে বীজতলাটা তৈরি হয়েছিল এক মাস আগে থেকেই তো বৃষ্টিটা চলছে, বৃষ্টি যে চলছে এখানে, তো এখনও আজকেও বৃষ্টি পড়ছে। আজকে রাখি পূর্ণিমা, আজকের দিনে বেশ কিছু জায়গা এখনও রোয়া চলছে। সমস্যা এখানে একটাই হয়ে গেছে যে যে পরিমাণ বীজটা তুলে রাখা হয়েছিল ধান গাছের জন্য, মানে একটা পার্টিকুলার টাইম তো আছে রোপণ করার জন্য, রাস্তা বহুত পিচ্ছিল, কথা বলতে পারছি না ভালো করে। সত্যি কথা বলতে গিয়ে এখানকার ভিডিও করতে করতে অসুবিধা হচ্ছে কথা বলতে, কারণ কি নিচে পুরো কাদায় ভর্তি। দেখাচ্ছি, দেখো এত পরিমাণ বৃষ্টি, এখানে কাদায় হাঁটা যাচ্ছে না, প্রচুর পিছলান। এখন যে কথাটা বলছিলাম যে যে পরিমাণ ধানটা তুলে রাখা হয় গত বছরের পর তুলে রাখা হয়, ওই পরিমাণ ধানটা আর কি তুলে রাখা যায়নি। মানে তুলে রাখা মানে ওই পরিমাণ ধানটা যখন বীজতলা করা হয়েছিল ওই বীজতলাটা নষ্ট হয়ে গেছে। বীজতলা নষ্ট হয়ে যাওয়ার দরুন আবার নতুন করে এই সময় মানে এক মাস পরেতে আবার বীজ তৈরি করে আবার ধান এখন জমিতে রোয়া হচ্ছে। তা জমিতে রোয়ার কাজ চলছে। দেখো আমার পেছনে একটা জমি, কাকু গেছে, এখানে দুটো গরু আছে এখানে। বাবা একটু শর্ট দেখি জায়গা, চলো চলো, পুরো কাদায় ভর্তি। তো ওই গরমের ধানটা মানে বর্ষার যে ধানটা শুরুতেই যেটা লাগানো হয়েছিল জয় শ্রীরাম আর কি বললে
মেঘনা।
মেঘনা, এই দুটো ধান মানে ধানের যে পরিমাণ বীজ এখানে মানে চাষের জন্য খরচা করা হয়েছিল সেটা নষ্ট হয়ে গেছে। তার জন্য তো একটা বিপুল অঙ্কের টাকার প্রয়োজন হয়। ওই বীজ তৈরি করে, বীজতলা তৈরি করে, ধান সেগুলোকে অঙ্কুর করে সেগুলোকে ছড়ানো, একটা জমি তৈরি করে, একটা খরচা খুব সাপেক্ষ ব্যাপার। তাই এবছরের বর্ষার যে ধানটা অনেক এই সমস্ত কারণে এক মাস পিছিয়ে গেছে। তাই যাই হোক, এখন এইগুলো হচ্ছে জিরাকাঠি।
না না না, জিরাকাঠি এগুলো না, এটা এইটা হচ্ছে জয় শ্রীরাম।
এটা তাহলে কি? এটা জয় শ্রীরাম। এই জয় শ্রীরামটা এখন লাগানো চলছে, এখন ওই যে দূরে লাগাচ্ছে, রোপণ চলবে আজকে।
আর জিরাকাঠির পাতা আমি দেখাচ্ছি, চলো।
আচ্ছা আচ্ছা, জিরাকাঠিটা ওইদিকে আছে, কাকু দেখাচ্ছে।
ওই জমিতে, ওই জমিতে।
জিরাকাঠি কি ছোট তার মানে একটুখানি কি?
হুম, ওই তো, ওই।
আচ্ছা, জয় শ্রীরাম তাহলে এটা প্রথম থেকে আছে।
হ্যাঁ, এগুলো কি হয়েছে, এগুলো
এগুলোই মানে উঁচু জায়গাতে আছে, সেই জন্য নষ্ট হয়নি।
উঁচু জায়গাতে হলেও এবছর এত বৃষ্টি, যার কারণে বীজ ফেলার পরে একটু শুকনো রাখতে হয়।
হুম, হ্যাঁ,
সেই শুকনোটা আমরা রাখতে পারিনি, টোটালটাই মানে কোনোদিনই শুকাতে পারিনি। এই যার জন্য এই বীজ পাতলা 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 উঠেছে, এই বীজে হবে না বলেই জিরাকাঠি ফেলা।
ওই তো সব মিলিয়ে তো তাহলে ওই একই দাঁড়ালো, ওই যে বৃষ্টির জন্যই ঠিকঠাক করে হয়ে ওঠেনি যে সময় সময়।
হুম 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 একদম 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 বৃষ্টির জন্যই সব।
কাকা, তাহলে তোমার এই যে টাকাটা খরচা করেছিলে বীজের জন্য, তাহলে কত টাকা ছিল বীজের
বীজে
নষ্ট হয়েছে এটা?
1 কুইন্টাল ধান মানে 130-40 টাকা করে কেজি ধানে।
কেজি মানে বীজের
হ্যাঁ, বীজের। এবার তুমি 1 কুইন্টাল মানে 100 কেজি।
এক কুইন্টাল ইন্টু 100 কেজি, মানে 100 কেজিতে হিসেব করি, মানে 130 টাকা বললে, 130 টাকা বা 120 টাকা ইন্টু তোমার ওই তোমার 12-13 হাজার টাকা ধানের বীজ শুধু নষ্ট হয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই 12-13 হাজার বীজ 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 হ্যাঁ হ্যাঁ, অনেক ক্ষতি।
তাহলে এটা কম ক্ষতি নাকি? তারপরে আবার এই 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 ধানটা শুধু এইটুকুনি জায়গাতে, বীজতলাটা শুধু বেঁচে আছে, মানে একটু উঁচু জায়গার জন্য, উঁচু জায়গার জন্য বেঁচে আছে।
হ্যাঁ,
ওই দিকে নতুন করে জিরাকাঠি করা হয়েছিল, ওই জিরাকাঠিটা এবার এক্সট্রা, ওই জিরাকাঠির জন্য কত টাকা খরচা করতে হলো?
ওই জিরাকাঠি এক প্যাকেটের দাম 640 টাকা,
640 টাকা এক প্যাকেটে কতটা থাকে?
3 কেজি।
3 কেজি। তাহলে তোমার তো ওখানেতে এক প্যাকেটে তো হবে না।
ওখানে তোমার জিরাকাঠির ধান আছে, বীজ আছে 10 কেজি, 20, 18, তবে 30, 40, 45 কেজি মতো আছে।
45 কেজি যদি হয়, 45 ইন্টু তুমি 3 কেজি করে ভাগ করতে বলে তো 3 পনেরো 45, মানে 15 প্যাকেট তোমার লেগেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর পার পার প্যাকেটে 300 টাকা করে হলে 3 15 45, মানে 4500 টাকার মতন। ওই 5
পার প্যাকেট 300 টাকা না তো, পার প্যাকেট
পার প্যাকেট, ও 1 কুইন্টাল বললে 300 টাকা,
না, পার প্যাকেট হচ্ছে 560 টাকা।
ও পার প্যাকেট, তাহলে তো তোমার তো লেগেছে 15 প্যাকেট।
পার প্যাকেট। হ্যাঁ
তো 15 প্যাকেট ইন্টু 5, 560, আমি 600 টাকা করেই ধরলাম।
হ্যাঁ, প্রথমে ফেলেছিলাম মোটা ধান, সেগুলো নষ্ট হয়ে যাওয়ার পরে আবার এই জিরাকাঠি কেনা হয়েছে।
তা ছ পরে, হ্যাঁ জিরাকাঠি যে কেনা হয়েছিল তাহলে তোমার তো 6 15 90, ওই তো তোমার 9, 8, 8,500 9,000 টাকা মতো লেগে গেছে প্রায়।
হুম হুম।
8,500 টাকা পরে নতুন জিরাকাঠি তোমার ফেলতে হয়েছে ওই বীজতলা তৈরির জন্য।
তারপর আবার হ্যাঁ নতুন করে চাষ, নতুন করে সব কিছু।
হ্যাঁ, নতুন করে শুধু আমি খরচার মধ্যে শুধু বীজের খরচাটা বললাম যে এটা হচ্ছে, তারপরে তো চাষাবাদের খরচা, এই যে জন মজুর খাটছে আজকে, আজকে এরা রোপণ করে যাবে, সেই রোপণের যে খরচাটা এখানে বিভিন্ন রকম
হুম। হ্যাঁ, এনাদের ওই সকালে খেতে দিতে হয়।
সকালে খাবার দাবার কাকু নিয়ে এসছে, যেটার জন্য জমিতে আসতে পারলাম। এই খাবার বাড়ি থেকে তৈরি করে আনতে হয়।
হ্যাঁ সকালে,
এরা সারাদিন ওই দুপুরবেলা 2টো অবধি খাটবে, দুপুর 2টো অবধি এদের লেবার, পার ডে এদের লেবার কত?
হ্যাঁ দুটো 500 টাকা।
500 টাকা করে পার ডে দুজনের লেবার চার্জ। এবার ওটা কতটা জমি আছে যেটা যেটা লাগানো হবে আজকে?
কোনটা এইটা? ওটা 2.5 বিঘা।
এটা 2.5 বিঘা। তাহলে আজকে যেটা তোলা হবে সেটা কত, মানে কতটা জায়গা ওরা হতে পারে আজকে?
আজকে দুজন তো, আজকে তো লেবার বেশি আসেনি, দুজন এসছে আজকে মোটামুটি, তাও দুজনে ধরে নাও 10-15 কাঠা জমি লাগাবে।
10-15 কাঠা। 10-15 কাঠা যদি হয় তাহলে কোয়ার্টার হাফ, মানে ওই পোর্শনটা যদি ধরে নিই, ওই পোর্শন ধরে চালাই মানে 3 ভাগের 1 ভাগ হবে।
হ্যাঁ,
এটা অনেকটা জায়গা না এখানে। এবার তারপর জল কাদার মধ্যে সিরিয়ালি রোয়া করতে হয়। তা যাই হোক, এবার আমরা একটু জিরাকাঠির দিকে যাব। জিরাকাঠির এই বীজতলাটা কেমন হয়েছে সেটা দেখবো।
তোমাকে দুজনের ভিডিও হয়ে গেল কিন্তু। ছাতা নিয়ে চলে যাচ্ছে,
হ্যাঁ, কি দারুণ! এটা তো আমি প্রথম দেখছি, এত সুন্দরভাবে যাচ্ছে। এতে তো শেকড়গুলো কোনো ক্ষতি হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে।
কি সুন্দরভাবে চলে যাচ্ছে, একটা টান টান রেল লাইনের মতন। দেখো এই সামনাসামনি এই দুটো জমি তোমার,
হ্যাঁ হ্যাঁ, এই যে ওই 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 যে ওইটা দিয়ে পুরো
এইটা এই
এই একটা আর ওই একটা,
ওই সামনেটা, তাহলে ওই পাশে কি জিরাকাঠি নাকি একদিকেই জিরাকাঠি?
এটার এই উপরটা জিরাকাঠি হবে, এই যে ওই জালটা না, আলটা এই উপর থেকে এইটা সব জিরাকাঠি হবে, ওটা টোটাল জিরাকাঠি।
হ্যাঁ, এই জায়গাতে বসবে জিরাকাঠি।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, আর ওইটা টোটাল জিরাকাঠি হবে।
ও তাহলে এই ধান উঠে গেলে ওখানে, তারপরে একবার এই জায়গাটা জিরাকাঠিটা বসে যাবে ও টোটাল।
হুম, ওটা আছে 5 বিঘা।
আর যেটা তোমার বীজতলাটা আছে ওইটা নিয়েই হবে তো?
হুম, চলো ওই জমিতে ঘুরে আসো।
এইখানেতে এই আমি একটা কথা বলছি, এই যে তোমার যে এই বীজতলার যে ধানটা করা হচ্ছে এখানে, ঠিক আছে, সেটা তো মাটির একটা রস নিয়ে করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তা এখন টানা এখন যদি যে ধানই লাগাও না কেন এর পরের থেকে, তাহলে এটা কি হবে যে ওই গাছটা একটু আগে বাড়বে, তারপরে এই জমিতে যদি
হ্যাঁ হুম। না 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 না, এই যে বীজতলার ধানটা আরো বেশি বাড়বে।
কেন এটা আগে থেকে প্রিপারেশন বলে
তার কারণ হ্যাঁ, এটা আগের থেকে তো এতে সার দেওয়া আছে।
সার দেওয়া আছে, তারপরে ভালো করে ঘাস টাস ছাঁটাই করা আছে, পুরো প্রিপারেশন নিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতে আবার চাষ দিয়ে তারপরে করা হবে।
আচ্ছা, এই ওই সামনে যে জমিটা আছে যেখানে ধানটা লাগানো হবে, ওইখানে তো ভালো করে ঘাস ছাঁটানি দেখছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা ঘাস বাঁচতে হবে তো, ওর পিছনে এরাই রোয়ার আগে ঘাসটা বেছে নিয়ে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিও ঘাস ওই ধান চাষের মধ্যে মধ্যে বাঁচতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ধান লাগানোর 15-20 দিন পরে বা 25 দিন পরে ওই ধানের ভিতরে ঘাস বাঁচতে হয়।
এটা তো
না এটা না, ওই যে ওইটা
ঢাকা ঢাকা
সামনে যে বীজতলাটি দেখা যাচ্ছে ওইটা অসীম কাকার নয়,
সব
পাখির জন্য ঢাকবে।
পিছন দিকে যে
ওই বীজটা যখন অঙ্কুর হয় তখনই এই পাখিরা একটু প্রবলেম করে।
নেট দিয়ে ঢাকা যে অংশটুকুনি দেখা যাচ্ছে, আমরা এগিয়ে চলেছি সেই উদ্দেশ্যে।
ধান তুললে পরে ওইগুলো তুলে আসবে।
ওই জায়গাটুকুনি অসীম কাকার জিরাকাঠির নতুন বীজতলা তৈরি করা। এরকম ছোট ছোট যেতে যেতে অনেকই বীজতলা দেখেছি, যাদের যাদের ক্ষতি হয়েছে দ্বিতীয়বারের জন্য নতুন নতুন বীজতলা তৈরি করেছে। যাদের আগে থেকে কিছু ধান বড় হয়ে গেছে
আমার গরমের চাষে
তারা রোপণ করে ফেলেছে, আর যাদের যাদের ক্ষতি হয়েছে তারা আবার নতুন করে বীজতলা তৈরি করে
এটা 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 এই ঢাকা
মার্সেল মার্সেল বসানো।
সাবমার্সেল।
হ্যাঁ হ্যাঁ,
গাছ রোপণ করবার জন্য রেডি করছে। এতে হয়েছে কি, যারা যারা পরে বীজতলা তৈরি করেছে সেই ধানগুলি এক মাস বয়সে পিছিয়ে গেছে।
হ্যাঁ, এখানে তো তোমার সাবমার্সেলে মানে অতটা তো তোমার তো দরকার লাগে না
ফলে এটাতে ক্ষতি হচ্ছে হচ্ছে আগামী গরমেতে এই ধান চাষটি একটু পিছিয়ে গেল।
গরমে। ইয়ে
যাই হোক, এবার শুনি অসীম কাকা কি বলছে।
বর্ষার জলে হয় না, তখন টোটালটাই মার্সেল লাগে।
সামনে যে নেট দিয়ে ঢাকা জমিটা দেখতে পাচ্ছেন, যেটা নতুন নতুন বীজতলা হয়ে আছে, এটা দ্বিতীয়বারের বীজতলা, এটাই অসীম কাকার জিরাকাঠি।
হ্যাঁ, ওটা তো ফাঁকা ওই জায়গাটা, মানে বীজতলার মতো ওই জায়গাটা ফাঁকা।
এবার দেখব অসীম কাকার এই যে পুরনো
বর্ষার জন্য
তাই এটা হচ্ছে এক মাস আগে যে রোয়াটা হয়েছিল জলেতে, এক মাস আগে হয়েছে এটা জলে
বীজতলা থেকে বড় বড় গাছগুলি যে আগে অনেকটাই শিফটিং হয়ে গেছে,
হ্যাঁ,
বীজতলা।
এবার এই ডান দিকটাতেই ক্ষতিটা।
এইটার এক মাস পরে এই যে
হ্যাঁ, এইগুলো হচ্ছে এক মাস পরে, ওইটার এক মাস পরে ওই যে জমিটা ঢাকা দেওয়া আছে,
ডান দিকেতে বেশ কিছু অংশে জমির মধ্যে শ্যাওলা জমে আছে।
ঢাকা না, এই যে বড়,
কাকা দেখালো
এই যে বড় যেটা হয়ে আছে
এই যে বড় বড়, হ্যাঁ
যেখানে যেখানে শ্যাওলা জমে আছে সেইখানে অতিরিক্ত মাত্রায় জল জমে
এতটা হচ্ছে ফাঁকা, মানে নষ্ট হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, এইটা তোলা হয়ে গেছে।
ধান গাছগুলি নষ্ট হয়ে গেছে।
এটা তোলা হয়ে গেছে।
হ্যাঁ, এদিকে সব এই নষ্ট হয়ে গেছিলো, এই যে
আপনাদের একটু সামনে থেকে
এটা
এই সাইডে
দেখাচ্ছি।
ওই সাদা সাদা হয়ে আছে, ওই জায়গাটা ভালো করে দেখ।
ওদিকে ধান ছিল না।
যাও ওইদিক ওইদিক দিয়ে চলে যাও না, সোজা চলে যাও, ঘাস কোনো কাটা ফাটা।
জমির মধ্যে এখন যে অংশগুলি শ্যাওলা জমে আছে, নিচের দিকে শ্যাওলা জমে আছে দেখছেন, ঠিক ওই পোর্শনগুলিতে ধান চাষ মানে ধান গাছগুলি নষ্ট হয়ে গেছে।
এই জায়গাটা শ্যাওলা, ওই শ্যাওলা হয়ে আছে, ওই ফাঁকা ফাঁকা ওই জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে।
তার মানে বুঝতে পারছেন কতটা অংশ জুড়ে বীজতলাটা নষ্ট হয়েছে। এরকম অনেক অনেক অংশে বীজতলা নষ্ট হয়ে গেছে, যার জন্য নতুন করে আবার জিরাকাটি ধান অসীম কাকা রোপণ করেছে।
হ্যাঁ, চালের ভেতরে ধানটা, এটা জিরাকাটি। হ্যাঁ হ্যাঁ, এটা যে কি পরিমাণ একটা মানে দুশ্চিন্তা থেকে হতো, কারণ এখানেতে আমি জানি যে এই মাঠেতে ইঁদুরের সংখ্যা প্রচুর, ইঁদুর প্রচুর আছে।
হ্যাঁ
এখন হয়তো ঝোপে ঝাড়ে সব লুকিয়ে আছে জলের জন্য, কিন্তু যখনই ধান পাকার সময় আসবে ওরা তাদের জীবন ধারণের জন্য যে যার ওই সুড়ঙ্গ গর্ত করবে, সেখানে প্রচুর প্রচুর বড় মেঠে ইঁদুর।
হ্যাঁ,
ও ধান কাটবে, ধানের গাছ কাটবে, কেটে নিয়ে গিয়ে সুড়ঙ্গ করবে, সেখানেতে নিজেদের আবার সংসার করবে, ধান কেটে কেটে নিয়ে চলে যাবে। এটা একটা বিশাল ক্ষতি একটা। তাছাড়া ধান পেকে গেলেও এখানে অনেক পশু পাখিতে নষ্ট করে। তার জন্য পার্টিকুলার টাইমে যে ধানটা কাটার যে চিন্তাটা, ওটা কিন্তু এই তোমার যে নতুন মেশিনটা বেরিয়েছে, ওইটার নাম কি মেশিনটা যেটা আসে, ধান কাটা গাড়ি তো।
ওটা আমরা ধান কাটা গাড়িই বলি, ধান কাটা গাড়ি বলি। এবার ও ধান কাটা গাড়ি আসার পরে আমাদের যে এই চাষটা যেমন তেমন গরমের যে শীতের যে চাষটা হয়, ওই চাষটা আমাদের ধান উঠতে উঠতে বাংলার বৈশাখ মাস, চৈত্র বৈশাখ মাস হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা,
চৈত্র বৈশাখ মাস মানে কালবৈশাখী।
কালবৈশাখী
কালবৈশাখীর হাত থেকে আমরা প্রচুর পরিমাণে বাঁচি শুধু এই গাড়ির জন্য।
গাড়ি আমি তো দেখেছি, যখন তখন আমি যখন এসেছিলাম তখন তো কালবৈশাখী তখন ওঠেনি।
ঝড় ঝড় হলে ধান ঝরে যায়।
ঝড় হলে তো একদম ধান ওইটা থেকে নিশ্চিন্ত।
হ্যাঁ,
আর এইখানে এই যে ঝড়খালি, ঝড়খালি তো ঝড়ে, আমি তো শুনেছি ঝড়ের জন্য হাওয়ার জন্য বিখ্যাত।
হ্যাঁ, হাওয়ার জন্য।
আমি যখন এসেছিলাম লাস্ট টাইমেতে, আমি এসে দেখেছি সব জমির ধান নাকি সব শুয়ে পড়েছে হাওয়ার জন্য, নাকি ঝড়ের জন্য।
হ্যাঁ,
তা ওই ওই সব জমিতে না, যে জমিতে একটুখানি পাকিনি আর কি,
আমার এই জমিতেও তো শীতের ধান সব পড়ে গেছে।
শীতের ধান একটা হাওয়ার জন্য পড়ে যায় আর কি, তখন তো শীষের জন্য মাথা ভারী হয়ে যায় ধান, তখন তো ম্যাচিওর হয়ে যায়, তখন সেই বীজের যে মানে ধানের যে ভার, গাছটা তো ভারী হয়ে যায় তখন, যে তখন তো শুকিয়ে গেলে তখন তো খড়টার তো কোনো ওয়েট নেই, ধানের তো ওর একটা মাথাতে মোটামুটি 150-200 গ্রাম তারও বেশি হবে।
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, তা তো একটা এক বিঘা জমিতে যখন 15-16 বস্তা ধান হচ্ছে, তখন মাথা, হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ, তখন মাথা হিসেব করলে ধরো তো 150-200 গ্রামের মতন ধান এক একটা, তার যে 200 গ্রামের যে ওয়েট, একটা তো গাছের পক্ষে নেওয়া, শুকনো গাছের পক্ষে নেওয়া সম্ভব না।
না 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 না, ওই জন্যই তো।
তো ওইটা তো ঝড়েতে জমিতে পড়ে যায়, একদম লাইন দিয়ে পড়ে যায়, আমি দেখেছি সেই দৃশ্যটা। তো সব দিকেই মানে ধান চাষের শুরু থেকে একদম আগা থেকে, মানে জমি তৈরির আগা থেকে শেষ পর্যন্ত, মানে এত যে চাষিদের মাথা লাগাতে হয় এখানেতে, মানে তার যে দুশ্চিন্তা সেটা অন্যরকম দুশ্চিন্তা।
হ্যাঁ,
তো যাই হোক, আমরা এখন ধানের জমি থেকে এখন ফিরতি পথ ধরেছি। এখন ভগবান করুক আজকে এই চাষের জমি যেগুলো তৈরি হয়েছে, আজকে যে রোয়া হচ্ছে সিরিয়ালি যেন ঠাকুরের কাছে প্রার্থনা করছি এই যে ঝড় বৃষ্টির যে সময়টা, এই সময়টা যেন দুর্যোগপূর্ণ যে আবহাওয়াটা এটা কেটে যাক, ভালো করে ধানগুলো আবার জমিতে চলে যাক, আর যাতে নতুন করে কাকাদের বা আর যে সমস্ত চাষি ভাইরা আছে এইখানে ঝড়খালি, তাদের জন্য কোনো রকম অসুবিধা না হয়। কারণ অনেক জমিতেই কিন্তু ধান লাগিয়ে জমির ধানগুলো অনেক অনেক বড় বড় হয়ে গেছে। ওই দূরে একটা দেখা যাচ্ছে, প্রায় ওরা বোধহয় ওদের জমিটা উঁচু, তার জন্য বোধহয় ভালো করে পুরো জমিটা দেখাতে পারলাম না, কারণ কি ওইদিকে একটা কলা গাছের বন আছে। ওর পেছন দিকটাতে দেখলাম যে গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে, ওইটা পুরো জায়গাটাতেই কিন্তু ধান রোয়া হয়ে গেছে। ধান যখন রোয়া হয়ে যাবে তখন আর জমির জলটা আর দেখতে পাওয়া যাবে না। ওই যেমন পেছন।
এতক্ষণ দেখছিলেন আগস্ট মাসে, এবার আমি অক্টোবর মাসে মাঝামাঝি দিকে আবার গেছিলাম ঝড়খালি। এখন গাছগুলি অনেকটাই জমিতে বড় হয়ে গেছে, বৃষ্টির ভাগ অনেকটাই কমে গেছে, জমি থেকে জল অনেকটা সরে গেছে, নিকাশি ব্যবস্থা ভালো। তাই যারা যারা প্রথমবার আর দ্বিতীয়বার চাষ করেছেন একই জমিতে, সেইখানে ধানগুলি অনেকটাই বড় হয়ে উঠেছে। তাছাড়া এদিক ওদিক থেকে যে পরিমাণ ক্ষতি আছে সেটা নিয়েই কিন্তু সমস্ত চাষ এগিয়ে চলেছে। মাঠের ধারে আসতেই দেখলাম জমিতে জমিতে ধান গাছগুলি অনেকটাই উঁচু হয়ে বড় হয়ে গেছে, মাথা তুলে দাঁড়িয়েছে। পাশে সোনালি রোদ, সোনালি মাঠের ওপর ধান গাছগুলি অপরূপ সুন্দর দৃশ্য দেখাচ্ছে। তার পাশাপাশি যে জায়গায় দেখলাম বেশ খানিকটা নিচু জায়গাতে জল জমেও আছে। এটাতে চাষের ক্ষতি হয় না, বরঞ্চ ভালোই হয়। সময় গেল, পাশের পুকুরে কিছুক্ষণ পরে অসীম কাকা চান করতে এসেছিল, তার সঙ্গে কিছু কথা হলো, শুনুন।
একটা হাত দেখাও। হ্যাঁ, এই ছবি নিয়ে হয়ে যাবে। তাহলে এবারে লস্ট মানে বর্ষা আর এই ইঁদুরে খাওয়া।
তুমি খেয়ে দে
হ্যাঁ হ্যাঁ
ওই পাশে দিকে যাবে, ওই জায়গাতে ইঁদুর খাওয়া অনেক বেশি।
হ্যাঁ,
এবং তোমার ওই ধানটাও বেরোচ্ছে ভালো, জিরাকাঠির মতো মনে হয়।
আর বলছিলাম যে তোমার তাহলে এই বর্ষা প্লাস আর ইঁদুরে খাওয়া নিয়ে টোটাল কত লস হলো?
এখন লাস্ট পর্যন্ত বেরোক, দেখি কি হচ্ছে, পুরোপুরি না বেরোলে বলা যাবে না।
অনুমান?
হ্যাঁ, এক বিঘার তো নষ্ট হবেই, তার উপরে ছাড়া নিচে না।
অনুমান এক বিঘা। টাকার অঙ্কটা?
হ্যাঁ,
টাকার অঙ্ক?
টাকার অঙ্ক
হ্যাঁ, মানে এক বিঘা হিসেবে
এক বিঘা হিসাবে টাকার অঙ্ক ধরো 15,000।
15,000 টাকা। আর 15,000 টাকা লস। শীতের চাষেতে অসীম টাকার ক্ষতি হয়েছে 15,000 টাকা। তার সঙ্গে ইঁদুরে খাওয়া, অতিরিক্ত জলের বীজতলা নষ্ট হয়ে যাওয়া, এই সমস্ত খরচা দাঁড়িয়ে সমস্ত চাষি ভাইদের কিছু না কিছু ক্ষতি হয়েছে। আমি যখন শীতের মাঝামাঝি যখন ঝড়খালিতে গিয়ে পৌঁছেছিলাম, তখন দেখলাম বেশ কিছু জমিতে ধান কাটা হয়ে গেছে। আর দেখতেই পেয়েছিলাম অনেক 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 অংশ জুড়ে ইঁদুরে ধানকে শেষ করে ফেলেছে। এখন গরমকাল, গরমের বীজতলা তৈরি হয়ে গেছে। সুন্দরবনে যে চাষগুলি হয়, ধান চাষগুলি, প্রত্যেকটা সিজনেতে 3 মাস করে ধান চাষের পক্ষে সময় লাগে। কম বেশি সব কিছুতেই কিছু না কিছু ক্ষতি হয়। সব ক্ষতি মিলিয়েও চাষিরা এত সুন্দর মুখে হাসি রেখে চাষাবাদ এখনও পর্যন্ত টিকিয়ে রেখেছে, তার জন্যই আমাদের পশ্চিমবঙ্গ তথা সুন্দরবন সবার আগে চাষের ক্ষেত্রে এগিয়ে চলেছে। জমির নোনাভাগকে কাটিয়ে জমি মিষ্টি জমিতে পরিণত করা বহু ধৈর্যের ফল এটা। এখানে একটা ক্রেডিট তো সুন্দরবনের চাষিদের দিতেই হয়। মুখে হাসি রেখে এখনও পর্যন্ত চাষাবাদ চালিয়ে রেখেছে। অনেক ঝড় ঝাপটা, ক্ষয়ক্ষতি, ইঁদুরের ক্ষতি সব মিলিয়েও মুখে হাসি লেগে থাকে যখন চাষের শেষ সময় হয়। কারণ কিছু ফসল ঘরে হয়, ঘরে ওঠে, আর কিছু ফসল তারা বিক্রি করতে পারে। যাই হোক, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি বন্ধুরা সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আমার এই ইনফরমেশনটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। টাটা।